আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক দিন পর আজকে আমি কোরআন নিয়ে একটি ভিডিও হাজির করতেছি। চরম সত্য একটা ভিডিও হাজির করতেছি, যেটা কোরআনের মধ্যে আছে এবং কোরআন সুন্নাহ আল্লাহ নিজে মুখে স্বীকার করেছেন। এবং কি কথাটা স্বীকার করেছেন, এখানে 230 নাম্বার আয়াত আমি পুরাটা তুলে ধরতেছি। দর্শকবিন্দু, যারা এই আয়াতের বিরোধিতা করে, আমি তাদেরকে বলবো, অবশ্যই অবশ্যই আপনারা আয়াতটি ভালো করে চোখে দেখে পড়ে তারপরে আপনারা ফতোয়া দিবেন। এক। দুই নাম্বার কথা হচ্ছে, যারা স্ত্রীদেরকে তালাক দেন, তারা কিছুক্ষণের জন্য বিবাহ পড়াইয়া তারপরে আবার তালাক দিয়া প্রথম স্বামীর কাছে দেওয়ার জন্য চেষ্টা করেন। তাদের উদ্দেশ্যে বলবো যে একটু দয়া করে এই আয়াতটা পড়ে দেখেন যে আল্লাহ পাক রাব্বুল আলামিন কি বলেছে, কি বলতে চেয়েছে, কিভাবে আল্লাহ নির্দেশ করেছে, আর আমরা কিভাবে মিথ্যা প্রচার করে থাকি। আল্লাহ তাআলা নির্দেশ করেছে যে তারপর যদি সে তাকে তৃতীয়বার তলাক দেয়, অন্য স্বামীর সঙ্গে বিবাহ না হওয়া পর্যন্ত স্বামী তার জন্য হালাল নয়। পরে যদি তলাক দেয় এবং উভয়ে আল্লাহর সীমা রক্ষা করে চলতে পারবে বলে মনে করে, তবে প্রত্যাবর্তনের কোনো পাপ নেই। এটাই আল্লাহর নির্ধারিত সীমা, যা জ্ঞানীদের জন্য স্পষ্টভাবে বর্ণনা করেন। আয়াতটি আবারও আমি ভালো করে তুলে ধরতেছি। এই চরম সত্যটা মানুষ অনেকভাবেই গোপন রেখেছে। কেন রেখেছে আমি সঠিক জানি না। তারপরও যদি কেউ বিশ্বাস না করে, যার কারণে আমি আয়াত নাম্বারটা বারবার দিয়ে দিচ্ছি। দয়া করে আয়াত নাম্বারটা দেখে নেবেন। আয়াত নাম্বারটা অবশ্যই অবশ্যই দেখে নেবেন।
আবারও আমি পড়ে শোনাচ্ছি, আবারও আমি পড়ে শোনাচ্ছি। এই চরম সত্যটা নিয়ে যারা গাফিলতি করে, তাদের মধ্যে অবশ্যই বিভ্রান্তি, মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য করে। দেখেন, এখানে লিখছে, তারপর যদি সে তাকে তৃতীয়বার তলাক দেয়, অন্য স্বামীর সঙ্গে বিবাহ না হওয়া পর্যন্ত, এখানে কথাটা খেয়াল করবেন, অন্য স্বামীর সঙ্গে বিবাহ না হওয়া পর্যন্ত, আবারও বলছি, অন্য স্বামীর সঙ্গে বিবাহ না হওয়া পর্যন্ত তার জন্য হালাল নয়। কার জন্য হালাল নয়? হালাল নয়, প্রথম স্বামীর জন্য হালাল নয়, হালাল নয়। পরে যদি তলাক দেয়, পরে যদি তলাক দেয়, মানে পরে যদি আবার তালাক দেয়, এবং উভয়ে আল্লাহর সীমা রক্ষা করে চলতে পারবে বলে মনে করে, তবে প্রত্যাবর্তনের কোনো পাপ নেই, তবে প্রত্যাবর্তনের কোনো পাপ নেই, মানে পরিবর্তনের কোনো পাপ নেই। এটাই আল্লাহর নির্ধারিত, এটাই আল্লাহর নির্ধারিত আয়াতসমূহের কথা। এটাই আল্লাহর নির্ধারিত কথা। আল্লাহ সঠিক বলেন। এটাই আল্লাহর নির্ধারিত কথা। আল্লাহ সঠিক বলেন। আল্লাহ যদি সঠিক না বলতেন, এই আয়াতটি এখানে নাজিল করতেন না। পরে যদি তলাক দেয় এবং উভয়ই আল্লাহর সীমা রক্ষা করে চলতে পারে বলে মনে করে, প্রত্যাবর্তনের কোনো পাপ নেই। এটা নির্ধারিত সীমা, যা জ্ঞানীদের জন্য স্পষ্টভাবে বর্ণনা করেন। সুবহানাল্লাহ। আমরা সচরাচর দেখে থাকি, যেমন কিছুদিন আগে এক ওস্তাদজির বয়ানে শুনলাম, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। তো ওস্তাদজি বললেন যে তলাকপ্রাপ্ত স্ত্রীকে পুনরায় নতুনভাবে মহারণা দিয়ে বিয়ে করে সংসার করা যায়। কিন্তু এই আয়াতে তো এই কথা লেখা নাই যে ওই স্ত্রীকে পুনরায় তালাক দেওয়ার পরে দ্বিতীয় বিয়ে না হওয়া পর্যন্ত মহারণা দিয়ে বিয়ে করা যায়। আমি কি ওনার কথার অর্থ বুঝতে পারি নাই, নাকি উনি কিভাবে বলছে সেটা আমি বুঝতে পারি না, আমি ঠিক জানি না। যাই হোক দর্শক, যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানিয়ে দিবেন এই বিষয়টা কি এবং কোথাও কি লুকিয়ে আছে। বেশি বেশি করে মানুষকে জানার সুযোগ করে দেন, যাতে মানুষ এই বিষয়গুলো জানতে পারে ইনশাআল্লাহ। আমি আয়াতটা আবারও তুলে ধরতেছি, ভালো করে আয়াতটা দেখে রাখেন। এই আয়াতটা সূরা বাকারার দ্বিতীয় পারা, সূরা বাকারার দ্বিতীয় পারা 230 নং আয়াত, সূরা বাকারার দ্বিতীয় পারা 230 নং আয়াত। এই পর্যন্তই শেষ করছি। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সবাই আমার এই ভিডিওটা শেয়ার করবেন। আমার ফেসবুক পেজ নাই, তাই আমার ভিডিও ভাইরাল হয় না। আর ভালো জিনিস কখনো ভাইরাল হয় না, ন্যাংটা প্যাংটা জিনিস এগুলো ভাইরাল হয়। তাই আল্লাহর কাছে কোন জিনিসের দাম বেশি এটা আপনারা কমেন্টে বলে যাবেন।